আসসালামু আলাইকুম। আমরা যারা ওজন কমানোর জার্নিতে আছি তাদেরকে তাদের মূল খাবারের মধ্যে রাখতে হয় শাকসবজি খুব বেশি পরিমাণে। বিশেষ করে শাকটা প্রতিদিনই খেতে হয়। যদিও আমি যে জায়গায় থাকি সেখানে শাক একদমই পাওয়া যায় না। তারপরও সৌভাগ্যক্রমে মাঝে মাঝে যদি পেয়ে যাই তাহলে নিয়ে আসি এবং সেটাকে আমার নিজের মতো করে রান্না করে খাওয়ার চেষ্টা করি। শাক এক এক সময় আমি এক একভাবে রান্না করি, সব সময় একইভাবে রান্না করি না। মাঝে মধ্যে আমি তেল ছাড়াও রান্না করি, মাঝে মধ্যে তেল দিয়ে রান্না করি। যেমন আজকে একটা একটু কষিয়ে রান্না করবো। প্রথমে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, একটা শুকনা মরিচ ছিঁড়ে দিয়ে দিয়েছি, তারপরে একটু কালো জিরা দিয়েছি, তারপরে দিয়েছি বেশ খানিকটা চিংড়ি মাছ। ছোটো চিংড়ি দিয়ে রান্নাটা করছি, শাক কিন্তু ছোটো চিংড়ি দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। আর আজকে রান্না করবো আমি পুঁই শাক। আমার কাছে মনে হয় শাক রান্নার মতো সহজ রান্না মনে হয় আর একটাও নেই। শুধু বাছা কুটা সেটাই কষ্টকর, ধুইতে হয় খুব ভালো করে, কিন্তু রান্নাটা খুব ইজি, খেতেও অনেক বেশি মজাদার। একটা সময় শাক খেতেই চেতাম চাইতাম না, আর এখন আমি নিজেই খুঁজে খুঁজে শাক নিয়ে আসি, কারণ আমার মেন খাবারটাই হচ্ছে শাক সবজি। আসলে বয়সের সাথে সাথে মানুষের খাবারের রুচি যেমন পরিবর্তন হয়, প্রয়োজনও পরিবর্তন হয়। এখন আমার প্রয়োজনে আমি খাচ্ছি, এমন না যে আমার খেতে খুব ভালো লাগছে, কিন্তু আমি বাধ্য হচ্ছি তাই খাচ্ছি। আর যেটা খেলে আমি একটু ভালো থাকবো, আমার সন্তানদের জন্য বেঁচে থাকতে পারবো আরও কিছুদিন হয়তো বা সুস্থভাবে, তাহলে আমি সেটা কেন করব না? অসুস্থ হয়ে পড়ে থাকলে আসলে কোনো লাভ নেই, সংসারের বোঝা ছাড়া কিছুই না। বিশেষ করে আমরা যারা মহিলা, তারা যদি অসুস্থ হয়ে সংসারে পড়ে থাকি, সেই সংসার অচল, সংসারের মানুষগুলো একদম অসহায় হয়ে যায়। চিংড়ি মাছগুলো হালকা ভেজে আমি বেশ খানিকটা পেঁয়াজ আর রসুন কুচি, কাঁচামরিচ কুচি একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আমি কিন্তু তেল খুব কম পরিমাণে দিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। তারপরে আমি খুব সামান্য পরিমাণ গুঁড়া মশলা দিয়েছি, নাম মাত্র, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি, নাহলে চিংড়ি মাছগুলো সাদা সাদা হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। শাকে যত কম মশলা ব্যবহার করা যায় ততই সুস্বাদু। আমি কিন্তু শাকে লাল মরিচ একদমই ব্যবহার করি না, বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে রান্নাটা করি। তো শাকগুলো কিন্তু খুব বেশি সুন্দর ছিল না, তো তারপরও যতটুকু ছিল আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। তারপর যখন মশলাটা কষে গিয়েছে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। আজকে ডাঁটা আর শাক আলাদা করে নিই, কারণ অত বেশি ভালো পরিমাণে শাক ছিল না, যার কারণে সব একসাথে কেটে বেছে নিয়েছি আর একসাথে সেগুলো আমি এখন রান্না করে ফেলছি। নয়তো যদি ডাঁটা বেশি হয়, ডাঁটাটা আগে পাঁচ দশ মিনিট একটু ফুটিয়ে নিয়ে তারপরে শাক পাতাটা দিয়ে খুব বেশিক্ষণ রান্না না করে নামিয়ে ফেলি। আজকে আর সেটা করলাম না। তো শাকগুলো দিয়ে চিংড়ি মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ একটু রান্না করব। একটু মোটামুটি হাই হিটে রান্না করব যেন শাকের কালারটা সুন্দর থাকে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। শাক থেকে মোটামুটি পানি বের হয়ে যাবে। আজকের শাকে আমি কোনো রকম পানি ব্যবহার করব না, যেটুকু শাক থেকে পানি বের হয়েছে এটা দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। রান্না আমার একদমই শেষ, এখন শুধু নামিয়ে খাওয়ার পালা। এমনি এমনি এক বাটি শাক নিয়ে বসে গেলে হয়ে যাবে, বাকি কিছু খেতে হবে না। আপনাদের কার কার এরকম শাক খেতে ভালো লাগে বা খেতে বাধ্য অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিও তবে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।